আমরা এই মুহূর্তে আছি শহীদ মিনার প্রাঙ্গণে। আজকে আমরা চলে আসছি শহীদ মিনার প্রাঙ্গণে। এখানে নতুন বছরকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান চলছে এবং আমরা আপনাদেরকে দেখাবো এখানকার পাবলিক এবং এখানকার যারা দর্শনার্থী আছে তাদের মতামত। লাইভ টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
যে কি অনুভব করছেন নতুন বছরকে কেন্দ্র করে?
নতুন বছর তো সবসময় আমাদের জন্য শুভ বার্তার একটা সুন্দর বার্তা নিয়ে আসে। তো সেই জায়গা থেকে মনে হয় যে আবারও বা পুরানো বছরে যত জরাজীর্ণতা আছে সেগুলো যেন ধুয়ে মুছে গিয়ে আমরা আবার নতুনকে বরণ করে নিতে পারি।
জি, কি প্রত্যাশা আছে নতুন বছরকে কেন্দ্র করে?
সকলেই যেন সুন্দরভাবে তাদের দিনগুলো, আগামী দিনগুলো যেন সুন্দরভাবে কাটাতে পারে।
আমার নাম রদ্রিলা দাস পিউ এবং এই নতুন বছরের জন্য আমার মানে মনে অনেক ভালো একটা অনুভূতি আসছে। এটা আমাদের বাংলা সবার জন্য একটা জনপ্রিয় একটা উৎসব আমাদের বাঙালিদের জন্য। এটা হচ্ছে আমাদের মানে মনকে আরো আনন্দিত করে তোলে সবাইকে।
প্রত্যাশা কি কি আছে নতুন বছরকে কেন্দ্র করে, কি আশা করছেন?
প্রত্যাশা হচ্ছে, আশা করছি যে এক মানে এরপরে আগামী দিনগুলো আমাদের যেন সকল সকলের ভালো যায়, আমরা যেন মানে আমাদের দেশটা যেন ভালোভাবে থাকে, আমরা যেন সুস্থভাবে থাকতে পারি, এইটুকুই প্রত্যাশা।
একটু পরিবর্তনটা বলেন যে বিগত বছরের তুলনায় কি এবার কি ভালো অনুভব করছেন নাকি আগের বছরগুলোতেই ভালো ছিলেন?
আগের বছরগুলোতে ভালো ছিলাম, আগের বছরগুলোর থেকে এই বছরটা আমার বেশ ভালো মনে হচ্ছে না। আগের বছরগুলো গোল্ডেন ডে হিসেবে আমরা রাখতে পারি, এই বছরগুলো মানে নিজে থেকে কোনো একটা মানে আনন্দিত কোনো অনুভূতি আসছে না নিজের মনে থেকে।
আচ্ছা, কেন আসছে না একটু জানতে চাচ্ছি শর্টকাটে।
কেন আসছে না এটা বলতে গেলে আমাদের মেন কারণটা হচ্ছে কি এটার জন্য দেশের যে পরিস্থিতি তার জন্য আমাদের কারো মনে কোনো আনন্দ আসছে না।
বিগত বছরের তুলনায় এবছর একটু ভালো।
হ্যাঁ, গতবারের তুলনায় এবার বাংলাদেশ অনেক স্বাধীন হয়েছে। এখন আমরা সবাই উৎফুল্ল, সবাই মিলে আনন্দ করতেছি। আমরা গতবার যে যেভাবে অনুষ্ঠান ইয়ে করছি, আনন্দ উপভোগ করছি, কিন্তু গতবারের তুলনায় এবার আরো ভালো লাগতেছে।
নববর্ষের শুভেচ্ছা জানাই সবাইকে। আর সবাই আনন্দিত থাকুক, ভালো থাকুক, এটাই কামনা।
কিরকম কাটাচ্ছ এবার নববর্ষ?
খুব ভালো।
প্রতি বছরের তুলনায় এবার কিরকম ভালো, যদি একটু বর্ণনা দিয়ে আমাদেরকে বলতা।
আমি জীবনে ফার্স্ট আমি এরকম বড় মঞ্চে আমি করতেছি, আমার অনেক অনুভূতি ভালো।
পিছনের যে বছরটা তুমি নববর্ষ কাটিয়েছো, এবার কি তার থেকে ব্যতিক্রম নাকি সেম?
না, ব্যতিক্রম।
কিরকম ব্যতিক্রম?
যেমন আগে আমি নববর্ষে ঘরের মধ্যে বসে থাকতাম, এইটাই। এবার এবার
কি করো তুমি?
এইভাবে আর্ট করতে আর্ট করি, গান গাই।
ওয়ালাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নববর্ষকে প্রত্যাশা করে আপনার কি চিন্তা ভাবনা আছে যদি আমাদেরকে একটু সংক্ষেপে বলতেন।
এই নববর্ষটা তো আসলে আমরা ছোট থেকে পালন করে আসছি। আগে তো ছিলাম আমরা গ্রামগঞ্জের হাটে ঘাটে, মানে ওই মেলাটাও যেরকম একটা উপভোগ, এখনের মেলাটা তো একটু আপডেট হয়ে গেছে। হুম হুম আচ্ছা,
কি পরিবর্তন পাচ্ছেন বিগত বছরের তুলনায়?
বিগত বিগত চার পাঁচ বছর তো মূলত নববর্ষটা ছিল না, যেহেতু মানে রোজা টোজা গেছে, বিভিন্ন ইয়ে গেছে।
জি
তো এই বছরের নববর্ষটা কিন্তু আসলেই উপভোগ করার মতো।
জি
হ্যাঁ, সারা বাংলাদেশই হচ্ছে, সারা বাংলাদেশই খুব জাঁকজমকভাবে এই নববর্ষটা পালন হচ্ছে। আর মূলত এখানে কিছু কথা বললে বলা যায়, কিন্তু সেগুলা থাকুক, মানে পিছনে পড়েই থাকুক, ওগুলা বলে আর লাভ নাই।
জি, অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালো, আগের চাইতে এখন ভালো।
কিরকম ভালো, আগে কিরকম কাটাইছেন আর বর্তমানে কিরকম কাটাচ্ছেন একটু যদি বর্ণনা দিতেন।
আগেরটা ছিল ছোটকালে এগুলা কাটাইছি কোন রকম, আর এখন সব বুঝি, তো ভালো লাগে এখনেরটাই। বড় হইছি তো, তো ভালো লাগে এখনকারটাই।
জি জি, আগের মতো কি মেলা থেকে কিছু কেনাকাটা হয় না, খেলনা টেলনা এই টাইপের কিছু?
হ্যাঁ হয় সামান্যই, আগের মতো ছোটকালে বায়না ধরতাম যে নিবই, ওইটা তো আর এখন হয় না। এখন যাই কিনি ওইটাই আর কি।
প্রতি বছরের ন্যায় কি এখানে আসা হয়?
প্রতি বছরে হ্যাঁ আসা হয়।
মানে ঢাকায় এইসব প্লেসে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ আসা হয়।
যে
প্রত্যাশা হচ্ছে খুবই ভালো, বাট আগের দিনগুলো থেকে এখন মোটামুটি চলে, কিন্তু আগের দিনগুলো আরো বেশি ভালো ছিল, বাট এখন একটু অন্যরকম, মানে দেশের পরিস্থিতি যেরকম সেই হিসাবে তো এখন একটু।
প্রতিবারই কি নববর্ষে কি এই শহীদ মিনারে আসা হয়?
হ্যাঁ, প্রতি বছর।
আসা হয়।
হ্যাঁ।
নতুন বছরের খুব প্রত্যাশা খুব ভালো পাচ্ছি এবং এবছরের মতো নববর্ষ আগে কখনো ফিল করিনি, খুব ভালো লাগছে।
আচ্ছা, কি প্রত্যাশা আছে একটু যদি বলতেন নতুন বছরকে কেন্দ্র করে?
নতুন বছর সুন্দর হোক, ভালো হোক, আরও সুন্দর দিন আসুক, এই প্রত্যাশাই করি।
জি।